আজকে আবারও সকাল সকাল পেয়ে গেছি বিক্রম ভাইকে হাবরা স্টেশনের বাইরে। আরে বিক্রম ভাই কি ব্যাপার আজকে সকাল সকাল হাবরা স্টেশনে কেন?
হাত ব্যথা হয়ে যায় না তার জন্য আমি কাঠ ভাজা হ্যাঁ।
আজকে ঝুড়ি ভাজা? বাড়িতে কে কে আছে বিক্রম ভাই?
চুলি বাজাবে
আমি মা আর বোন।
মানে অভাবের সংসার চালাবার জন্য বৃষ্টি ভেজা দিনেও কিন্তু বিক্রম ভাই দেখো থেমে নেই তাই তো আজকে ঝুড়ি ভাজা নিয়ে চলে এসেছে দেখো বিক্রম ভাইকে দেখলে আপনারা সবাই হেল্প করবেন সাহায্য করবেন কিছু হলে ওকে দেবেন তাই তো
হাবড়া স্টেশনে চলে এসেছে আবারও। দেখো।
ওইখানে একটু দিয়ে দিই কটা
হ্যাঁ।
আজকে দেখো আজকে আমরা অভুক্ত মানুষকে খাওয়াবার জন্য বিক্রম ভাইকে ডেকে নিয়ে এসেছি বিক্রম ভাই তুলে দিচ্ছে অভুক্ত মানুষের হাতে ঝুড়ি ভাজা বিক্রম ভাই হিসাব রাখছো তো
দেখো।
হ্যাঁ
কটা হলো বিক্রম ভাই না একটা একটা করে সবাইকে একটা একটা করে। বিক্রম ভাই সবাইকে একটা একটা করে সবাইকে দিতে হবে। বিক্রম ভাই সবাইকে দিতে হবে।
একটা একটা করে দাও।
চলে এসো বিক্রম ভাই চলে এসো হ্যাঁ পাঁচটা আর কটা হলো চলে আসো ঠাকুমাদের দাও ঠাকুমাদের দাও আমাদের আশীর্বাদ করবেন আর ভালোবাসা দেবেন দাও ঠাকুমাকে দাও আর কোথায় দেবে?
পাঁচটা হলো এখানে পাঁচটা এখানে পাঁচ।